আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পূর্বে দুটি ভিডিওতে কালিমায়ে শাহাদাত একটিতে বানান করে সঠিক উচ্চারণ করেছি এবং দ্বিতীয়টিতে ভেঙে ভেঙে পড়ে সঠিক উচ্চারণ করে শেখার চেষ্টা করেছি। আজ আমরা ধরে ধরে টেনে পড়ে সঠিক উচ্চারণ করে একবার পড়ব এবং অর্থসহ পড়ব। চলুন শুরু করি। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তাহার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।